আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ তিরিশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকের ভিডিও টপিকটা একটু অন্যরকম। এখন থেকে আমরা প্রতিদিন যে ভিডিও দিব সে ভিডিওতে কয়েকটি টপিক থাকবে। কি কি থাকবে মূলত সেই জিনিসগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। আসলে সারাদিন অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকেন, তো আসলে পুঁজিবাজার অনেকেই দেখেন না, অনেকে হয়তো ব্যস্ততার মাঝেও একটু একটু করে দেখেন। সো সারাদিন শেষে যখন বাসায় এসে একটা ভিডিও দেখবেন, একটা ভিডিওতেই যেন আপনি সারা দিনের মার্কেটে যা যা হয়েছে, যত নিউজ পেপার আছে বা যে কোনো কিছু আপনারা যেন একটা ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারেন, ওরকম একটা কিছুই আমি করতে চাচ্ছি। সো কী কী করা যায় বা কী কী টপিক থাকলে আপনাদের জন্য উপকার হয় সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুরু করার আগে সবার কাছে বিনীত অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমাদের টপিকে কি কি থাকলে ভালো হয়, আমি নিজেই একটা মেনু তৈরি করেছি। যে সূচি দেখেন, সূচিতে কী কী আছে। সূচিতে হচ্ছে মার্কেট অ্যাট এ গ্ল্যান্স। আমরা প্রথমে এক থেকে দেড় মিনিটের ভিতরে আমরা টোটাল মার্কেটটা দেখে নিব, মার্কেটে কি ভালো করেছে, কি খারাপ করেছে, কোন তাহলে এটা কি একবার যদি আমরা দেখি সেটা কি কি থাকতে পারে। দেখেন অ্যাট এ গ্ল্যান্সে আমরা মার্কেটে কি কি পেতে পারি। সর্বপ্রথম আমরা এই সারাংশটা আমরা দেখব, সারাংশটা দেখব। সারাংশতে কি কি আছে, যেরকম বাজারের লেনদেন, বাজারের কতগুলো বেড়েছে, কতগুলো স্টক কমেছে, তারপর হচ্ছে কত সূচক বেড়েছে, কোন সেক্টরগুলো সরি কোন কোন সেক্টরের বেশি লেনদেন হয়েছে, কোন কোন সেক্টরের দাম বেড়েছে বেশি, এগুলো আমরা কিন্তু এক নজরে আমরা প্রথম ভিডিও শুরুতে এগুলো এক নজরে দেখে নিব। তাহলে কি হলো, আমার সারাদিনের বাজারে কী ছিল, সূচক কত বেড়েছে, কতগুলো স্টক বেড়েছে, কোন কোন কোম্পানি ভালো করেছে, এগুলো কি আমি এই সারাংশ দেখলে আমার একটা ভালো আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে সেক্টর আপ অ্যান্ড ডাউন। এখন আমরা এরপর যেটা করব, ডিরেক্টলি আমরা সেক্টরে চলে যাব। আর এটার জন্য যেটা করতে হয়, আমি আগে সেক্টরগুলো দেখে নিব যে কোন কোন সেক্টরগুলো ভালো অবস্থায় ছিল, কোনগুলো খারাপ অবস্থায় ছিল বা খারাপ করেছে, কোনগুলো ভালো করেছে। সো আমি যখন আগে দেখে নিব তখন সুবিধা হবে, কারণ এখানে অনেকগুলো সেক্টর, এতগুলো সেক্টর আসলে একটা একটা করে দেখাটা এটা আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। সো আমি আগেই দেখে নেব যে ভালোদের কাতারে কারা আছে, খারাপদের কাতারে কারা আছে, তো তখন আমার জন্য সুবিধা হবে। ধরেন ইঞ্জিনিয়ারিং সেক্টরটা ভালো করেছে, হ্যাঁ, তো এখন আমি ইঞ্জিনিয়ারিং সেক্টরটা একটু বের করলাম, বের করে ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে কারা কারা ভালো করেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আসলে প্রতিদিন তো সবগুলো সেক্টর ভালো করে না, সর্বোচ্চ একটা দুইটা বা তিনটা। তাহলে ভালো করেছে তিনটা সেক্টর জাস্ট এক নজরে দেখে নিব, আবার খারাপ করেছে এরকম একটা দুটা সেক্টর আমরা দেখে নিব। তাহলে কি হলো, আমাদের একটা আইডিয়া থাকলো যে আসলে আজকে কোন কোন সেক্টরগুলো বেশি মাইর খেয়েছে, কোনগুলো ভালো করেছে, একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, এরপর আমরা টপিকে হচ্ছে, পরের টপিক হচ্ছে stock first day volume increased. এমন কিছু স্টক আমরা বাছাই করব যেগুলো প্রতিদিন নতুন করে ভলিউম পায়। দেখেন আপনারা জানেন যে আমি কিভাবে শেয়ার সিলেকশন করি, নতুন করে ভলিউম যখন পাই তখনই কি আমরা আমরা শেয়ার সিলেকশন করি। তো আমি একটা উদাহরণস্বরূপ আমরা এতে যাই, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন কীভাবে আমি শেয়ার সিলেকশন করি। এখানে একটা জিনিস খেয়াল করেন, ধরেন হাইডেলবার্গ সিমেন্ট অনেক দিন ধরে এখানে গড় ভলিউমে ট্রেড হচ্ছে। গড় ভলিউম বলতে প্রতিদিন ধরেন বিশ হাজার করে তার ভলিউম হয়, হঠাৎ করে তার ভলিউমটা বেড়ে হয়ে গেল ধরেন আঠাশ হাজার বা তিরিশ হাজার, তাহলে বুঝলাম সে হঠাৎ করে আজকে ভলিউম পেয়েছে। তো এরকম হঠাৎ করে ভলিউম পাওয়া স্টকগুলোতে আমরা স্টকগুলো নিয়ে আমরা আলোচনা করব। এতে কি হয়, অনেক দিন একই জায়গায় থাকার পর হঠাৎ করে যখন ভলিউম পায় তখন ইউজুয়ালি এই স্টকগুলোর দাম বাড়ে। তো আমরা ওই দিন প্রতিদিন এরকম কিছু স্টক আলোচনা করব যেগুলো হঠাৎ করে ভলিউম পেয়েছে। তাহলে এগুলো আপনারা যদি ওই দিন ঢুকতে পারেন তাহলে একদিন দুই দিন আপনারা ইনশাল্লাহ কিছু ব্যবসা পেলেও পেতে পারেন। সো এরকম অনেক স্টক আছে যে হঠাৎ করে ভলিউম পায়। আপনাকে আরেকটা দেখাই, তাহলে আরেকটু ভালো উদাহরণ হয়ে যাবে আপনাদের জন্য। বিএসএইচ দেশ গার্মেন্টস দেখেন, এখানে অনেক দিন ধরে তার গড় ভলিউম কিন্তু সমান সমান, কিন্তু হঠাৎ গত দুদিন ধরে সে ভলিউম পেয়েছে, ভলিউম পেয়ে আজকে হল্ট, এবং আমি ধরে নিলাম সে বৃহস্পতিবার গতদিন নতুন করে ভলিউম পেয়েছে, ঠিক আছে, আগেরগুলো সব বাদই দিলাম। সো নতুন করে যখন সেখানে ভলিউম পেয়েছে, ইউজুয়ালি আমরা যেটা দেখি যে ভলিউম পেলে টানা কয়েকদিন ভালো করে। সো এখানে আরেকটা কথা, যেগুলো ভলিউম নিয়ে হল্ট হয়ে যায় সেগুলো স্লো হলে কিনতে হয়, কিন্তু দশ পার্সেন্ট বেড়ে যাওয়ার পর আমরা কখনোই রিকমেন্ড করি না। সো এরকম অনেক শেয়ার যে হল্ট হয় না, হয়তো ভলিউম পেয়ে দুই তিন পার্সেন্ট বেড়েছে বা চার পার্সেন্ট বেড়েছে, এগুলোতে ঢুকলে হয়তো আপনারা দুই তিন দিনে ব্যবসা পাবেন। তো এরকম অনেক স্টক আছে যেগুলো কি আমরা দেখি যে নতুন করে ভলিউম পাওয়া শুরু করেছে। তো এরকম স্টক নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। এরপর হচ্ছে প্রতিদিন একটা নিউজ, অনলাইন নিউজ পেপার আমরা এক নজরে সারাংশটা দেখে নিব। ধরেন আমি অর্থসূচকটাই বেছে নিলাম, অর্থসূচকটা আমি বের করলাম। বের করার পর এখানে পুঁজিবাজারের যত খবর একটা পত্রিকায় যা থাকে বাকি সবগুলোতে একই রকম থাকে। আমরা অনেকেই শেয়ার নিউজ টোয়েন্টি ফোর দেখি, অর্থ সংবাদ দেখি, বণিক বার্তা দেখি, মানে অনেক নিউজ পেপার আছে। তো একটাতে যা থাকে বাকিগুলোতে তাই থাকে, সবাই একই রকম। তো আমি যে কোনো একটা যদি আমি এক নজর দেখি, এখানে এক নজরে আমরা সমস্ত নিউজ পেয়ে গেলাম। যেরকম এখানে আছে সোশ্যাল ব্যাংকের লভ্যাংশ ঘোষণা, লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত জানিয়েছে রূপালী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের লভ্যাংশ ঘোষণা, লভ্যাংশ দেবে না প্রিমিয়ার ব্যাংক। তারপর লেনদেনের শীর্ষে দেশ গার্মেন্টস, দরবৃদ্ধির শীর্ষে দেশ গার্মেন্টস, লেনদেনের শীর্ষে মিডল্যান্ড। তো এরকম জাস্ট পাঁচ ছয়টা নিউজ আমরা অনলাইন থেকে দেখে নিলাম, তাহলে কী হলো, আমাদের কিন্তু নিউজ নিউজ পেপারও পড়া হয়ে গেল। হ্যাঁ, আসলে যারা বিজনেস করেন তাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। এখন আপনি জাস্ট অ্যাকাউন্ট করে রাখছেন এবং টাকা দিয়ে রাখছেন, আর ট্রেডার তার ইচ্ছা মতো কিনলো, লাভ হলো লস হলো, এটাতে আসলে এরকমটা হওয়া ঠিক না। আপনি যতই ব্যস্ত থাকেন, অনেকেই বিজনেস করেন, অনেকে চাকরি করেন, পাশাপাশি অনেকে শেয়ার ব্যবসাটা করেন। তো যারা পাশাপাশি করেন তাদের উচিত বাসায় এসে সন্ধ্যার পরে ফ্রি হয়ে অবশ্যই সব কিছু আপনাদেরকে দেখা, নিউজগুলো দেখা। সো তাদের সুবিধার জন্যই আমি এমন একটা ভিডিও করতে যাচ্ছি, তারা যেন একই সাথে সবগুলো জিনিস দেখতে পায়। তাহলে বাজার দেখা হয়ে গেল, নিউজ পেপার দেখা হয়ে গেল, আগামীকালের জন্য কোনো ইনস্ট্রাকশন থাকলে সেটাও দিয়ে দিলাম। হ্যাঁ, তো এরকম একটা নিউজ পেপার নিয়ে আমরা এক থেকে দেড় মিনিট আলোচনা করব। আমার ভিডিও লেন্থ হবে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট এবং এর ভিতরে সমস্ত কিছু থাকবে। সো যত শর্টলি আলোচনা করা যায়। সর্বশেষ হচ্ছে stock analysis on your comments daily to stock. এখানে হচ্ছে অনেকেই আমার কাছে কমেন্ট করেন যে ভাই এটা এই স্টক কেমন হবে, এই স্টকের সাপোর্ট কত, এই স্টক কেনা যায় কিনা, এরকম অনেক আইটেম নিয়ে আপনারা আলোচনা করেন, কমেন্ট করেন, হ্যাঁ জানতে চান। এখন সবার আলো মানে কমেন্টের উত্তর দেওয়া কোনোভাবেই সম্ভব না। তো যেটা করব, একই স্টক নিয়ে সবচেয়ে বেশি কমেন্ট পড়ে, ধরেন ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক নিয়ে ধরেন অনেকে জানতে চাচ্ছেন, হ্যাঁ তো বেশিরভাগই কমেন্ট যে স্টকটার উপর পড়বে সেই স্টক নিয়ে আমি আলোচনা করব, আমি তার সাপোর্ট দেখব বা রেসিস্ট্যান্স দেখব বা তার পজিশন কি সেটা দেখে জানিয়ে দেবো। প্রতিদিন দুটা স্টকের বেশি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে গেলে অনেকেই দেখতে চান না, অনেকের কাছে এটা বিরক্ত লাগে। তো আমি চাইবো একদম শর্টকাটে সবগুলো ইনফরমেশন তুলে দেওয়ার জন্য, হ্যাঁ তুলে ধরার জন্য। সো প্রতিদিন দুইটা স্টক আপনাদের কমেন্টের উপর বেস করে আলোচনা করব। অনেকেই মন খারাপ করেন যে আপনারটা আমি আলোচনা কেন করি নাই, ওনারটা করেছি। তো আসলে কিছু করার নাই এখানে। তারপরেও চেষ্টা করব যে যদি আপনারটা পড়ে যায় এর ভিতর তাহলে তো খুবই ভালো, বা দুইটার জায়গায় তিনটাও করতে পারি যদি বিভিন্ন কমেন্ট থাকে, অনেকগুলো কমেন্ট যদি থাকে একটা স্টকের উপর, হ্যাঁ তখন হয়তো আলোচনা করবো ইনশাল্লাহ। সো এতে আপনাদেরও উপকার হবে। আর হয়তো আমি যেভাবে আলোচনা করব, যেভাবে স্টকগুলো ঘাটাঘাটি করবো, একটা সময় আপনিও এক্সপার্ট হয়ে যাবেন, খুব ভালো পারবেন, তখন আর কাউকে জিজ্ঞেস করতে পারেন, নিজেরটা নিজেই পারবেন। সো এখন থেকে ইনশাল্লাহ আগামীকাল থেকে বা আগামী রোববার থেকে যখন ভিডিও দিব তখন এই সমস্ত টপিক আমরা ইনশাল্লাহ আলোচনা করব। তবে চেষ্টা করব ভিডিওটা সাত থেকে আট মিনিটের ভিতরে শেষ করে দেওয়ার জন্য, আশা করি পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও অনুরোধ, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আশা করি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত ইনফরমেশন যা যা থাকার দরকার সব কিছুই আপনারা পেয়ে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।